দর্শক, Once More Bangladesh চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি খই ভাজা। আপনারা এই প্রজন্মের অনেকেই খই শব্দটা শুনেছেন, নাম শুনেছেন, খই, মুড়ি বা খই। মুড়ি আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু
হ্যাঁ বা, মুড়িও হয়, খইও ভাজি।
খইটা আমরা অনেকেই নাম শুনেছি বাট দেখিনি কিভাবে খই হয়। আজ আমরা খই ভাজা দেখব। এই দেখা যাচ্ছে খই ভাজা হচ্ছে। খই ভাজার প্রসেসটা হচ্ছে আগুনের চুলায়, এইরকম চুলা, চুলার উপরে কড়াই, এই দেখা যাচ্ছে যে কড়াই দেয়া আছে, এই যে কড়াই, কড়াইয়ের মধ্যে গরম বালু দেয়া আছে।
হুম।
এই গরম বালুতে এরকম
ধান দেয়।
ধান কড়াইয়ের মধ্যে গরম বালুতে দিয়ে এরকম নাড়াচাড়া করলে খই যেন ফুটে উড়ে বাইরে না পড়ে, যার কারণে চালুনি দিয়ে ঢেকে দেয়া হয়।
এই চাইলুন দেওয়া হয় তো দেখে বারো একে।
হ্যাঁ, এই চালুনি দিয়ে ঢেকে দেয়া হয়। এই দেখেন খইয়ের মধ্যে এই যে বালুতে ধান দিয়ে নাড়াচাড়া করতেছে, নিচে আগুন জ্বলছে, এক পর্যায়ে খই ফোটা শুরু হয়ে যাবে। এখন খই ফোটা শুরু হয়ে গেছে, একটা দুটো একটা দুটো করে এভাবে অসংখ্য খই
হুম।
ফুটবে আর উঠে যাবে, যার কারণে এই চালুনিটি দেওয়া হয় যাতে খইগুলো বাইরে পড়ে না যায়।
দিন হাতে বা, অনেক দিন হাতে।
হ্যাঁ, খই ভাজতেছে যে দাদি, দেখেন উনি অনেক প্রবীণ একজন মানুষ,
খই মুড়ি। ইমারে বাইতো, ইমারে বাইতো গেলে ভাজা ভাজি।
তাই না?
হুম।
কতদিন থেকে খই ভাজেন?
এ দুখনিয়া ছাওয়ার মা হইছং তাতে এসছং এই বাড়িতে।
আচ্ছা, আপনার এখন বয়স কত?
কেন জানে বা, কবার পাম না।
উনি ওনার বয়স বলতে পারেন না, তবে চেহারা দেখে বুঝতে পারবেন উনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন।
আর সেনকে তো মৌকে, সেনকে বা মৌকে দুধ চিনি তো।
এখনো খুব মনোযোগ দিয়ে খই ভাজতেছেন।
ও পেট কাটা মানুষ।